আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব পেট ব্যথা। পেট ব্যথা কেন হয় এবং তার চিকিৎসা কী, এবং বিশেষ করে যাদের পেটের বাম সাইডে অথবা গ্যাস্ট্রিকের ব্যথা হয় তখন সঙ্গে সঙ্গে কী ধরনের আপনি পদক্ষেপ গ্রহণ করবেন, তো এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে যে পেট কেন ব্যথা করে। কারণ যখন পেটের যে নির্দিষ্ট নির্দিষ্ট যে টেম্পারেচার আছে সেটা যদি কমে যায় অনেক বেশি, তখন পেটে ব্যথা হয়, অথবা অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা বেশি পরিমাণে বাড়ার কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। যদি কোনো ক্রমে আপনার পেটের ব্যথা বেড়ে যায় তাহলে আপনি কি করবেন? যদি আপনার পেটের ব্যথা অনেক বেশি বাম সাইডে রিবসের কাছাকাছি বা স্টোমাকে ব্যথাটা হয়, তাহলে প্রথমে আপনি কি করবেন, 1 থেকে 2 চামচ জোয়ান, যেটা আমরা সচরাচর দেখতে পারি যে বাজারে পাওয়া যায়, এই জোয়ান কি করবেন, আধা ক্রাশ করবেন, করার পরে সেটারে জাল দেবেন, দেওয়ার পরে 1 চিমটি লবণ দেবেন, দিয়ে এটাকে আপনি চায়ের মতন গ্রহণ করবেন। ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার যে গ্যাস্ট্রিকের সমস্যা বা আপনার যে পেটে ব্যথা হচ্ছে এটা কিছুক্ষণ সময় সলভ হবে। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা ফায়ার কাপিং করি, যেটা বলা হয় হিজামা। পেটের নাভিতে যদি আমরা হিজামা করি তাহলে পেটের নাভির আশেপাশে যে ব্যথাগুলো হয়, যেটা লার্জ ইনস্টাইনের জন্য ব্যথাটা হয়, লার্জ ইনস্টাইনের জন্য যে ব্যথাটা হয়, এই ব্যথাটা কী করতে পারে, সাময়িকের জন্য কম হতে পারে। এবং তার পরবর্তীতে আমরা ব্যথা কম হওয়ার পরে আমরা চিকিৎসকের কাছে পরামর্শ নেব যে কী কী ধরনের ওষুধ খাওয়া যায়, কী কী ধরনের সমস্যা সলভ করা যায়। আর একটা বিষয় হচ্ছে যে যদি আপনার আশেপাশে এমন ব্যবস্থা থাকে যে কয়েকটা ওষুধ পাওয়া যেতে পারে, যেমন সোপু ভোমোজিন, এটা ইউনানি একটা ওষুধ, যেটা আপনি 1 চামচ নেবেন এবং 1 চামচ অ্যাপেল সেট ভিনেগার নেবেন, দিয়ে একসাথে মিক্স করবেন, করার পরে এটা আপনি খেয়ে ফেলবেন। ইনশাল্লাহ 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার ব্যথা কমে যাবে ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।